আসসালামু আলাইকুম। আমি আপনাদের 38 সাইজের 5টা ব্রা দেখাই ফোমের, খুব সফট, একদম আরামদায়ক। আপনার যদি বিশ্বাস না হয় আপনি অর্ডার দিয়ে দেখতে পারেন। যদি আরামদায়ক না হয় তাহলে আপনি অর্ডার ক্যান্সেল করতে পারবেন, সমস্যা নাই। একদম সফট, আপনি নিতে হলে ভিডিও কলও দেখতে পারেন। একদম সফট, 38 সাইজের আপনি 5টা পেয়ে যাবেন। এখানে 5টা আছে 38 সাইজ, অনেক সফট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু আরামদায়ক। এই যে এটা একটা কালার, অনেক সফট, একদম আরামদায়ক, এক্সপোর্টের মাল। এই যে একটা, আর আপনার এই যে একটা, এই যে তিনটা, অনেক সফট। শীতের জন্য অনেক আরামদায়ক, আপনি হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু সফট এটা। এটা কতটুকু আরামদায়ক আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না।
আপনারা যদি ব্রা প্যান্টি ঘর ইউটিউবে লিখে সার্চ দেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল পাবেন। এখানে আমি আপনাদের পাঁচটা দেখাইলাম, সবগুলো 38 সাইজ। এই যে এটা একটা, এইটা একটা, একদম ফুম।